Welcome to Barnali Rai's home kitchen. আজকে আমি লাল শাক রান্না করব। তার জন্যে লাল শাক, আলু, বেগুন, মটরশুঁটি। তো জেনারেলি আমরা লাল শাক রান্না করি শুধু পেঁয়াজ দিয়ে, রসুন, অল্প একটু রসুন দিয়ে ভাজা। আজকে একটু অন্যরকম হবে। লাল শাক, আলু, বেগুন দিয়ে মটরশুঁটিটা আমার বাবা মা বাবা মায়ের কাছ থেকে শেখা স্পেশালি। তো এখন মা বাবা এসছেন রাঁচি থেকে ব্যাঙ্গালোরে, তো তাদেরই একটা রেসিপি আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। চলুন আমরা শুরু করি। এখানে আমি কেটে রেখেছি আলু, এরকম লম্বা লম্বা করে কেটে রাখা, পাতলা লম্বা করে। বেগুনটাও ঠিক তাই। একটু পেঁয়াজ, একটা ছোট সাইজের পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এটা হচ্ছে ধনে, গোটা ধনে, গোটা জিরে, শুকনো লঙ্কা, আদা, রসুন।
আর শাকটা কেটে সিদ্ধ করা শাকটা
আর এখানে শাকটা আমি কেটে সেদ্ধ করতে দিয়েছি, লাল শাক। অল্প একটু লবণ, এক চুটকি লবণ।
একটু হলুদ লবণ আর হলুদ
হ্যাঁ, লবণ একটু দিয়েছি, একটু হলুদ দিয়েছি। এটা স্পেশালি আমার বাবার কাছ থেকে শেখা, আর খুব ভালো লাগে শাকটা খেতে, তাই সবাইকে, আপনাদের সবাইকে আমি শেয়ার করলাম, করতে চাই, তাই আজকে করছি। সত্যিই খুব সুন্দর টেস্ট হয়, আপনারা ট্রাই করবেন ঘরে।
গ্যাসটা নিভিয়ে দেয় শাকটা।
এটা হয়ে গেছে, দেখুন শাকটা অনেকটাই নরম হয়ে গেছে। যখন ছিল পুরো এত দূর অবধি ছিল পুরো, এখন নরম হয়ে গেছে। এখন আমি এটা নিভিয়ে দিলাম। এখন আমি একটু শাকের জন্য যে ফোড়নটা লাগবে সেটা রেডি করছি। কড়াই গরম করেছি, এতে সর্ষের তেল পরিমাণ মতো দিচ্ছি আমি।
পরিমাণ মতো এক নুন হলুদ দিয়ে দিলাম।
এখানে আমার বাবা বলে দিচ্ছে আজকে, বাবা মা দুজনেই রাঁচিতে থাকেন, আজকে শাক নিয়ে এসছে, তো বাবা বললো আজকে রান্না করার জন্যে। তো যেভাবে বাবা রান্না করে আমি ঠিক সেভাবেই চেষ্টা করছি। বাবাও বলে বলে দিচ্ছে পরপর কি দিতে হবে। আমি একটু লবণ, একটু হলুদ দিয়ে দিলাম।
ফ্রাই করে নাও। অবশ্যই।
এটা একটু হালকা ভেজে নেব আমি।
একটু চাপা দিয়ে রাখতে হবে দু থেকে তিন মিনিট, তিন মিনিট মতো একটু শ্যালো ফ্রাই এরকম করে নিতে হবে। আলু আর বেগুনটা ভাজা হয়ে গেলে, দু মিনিট হয়ে গেছে। এবার আমি এই ভাজা আলুটা নামিয়ে রাখবো, আলু আর বেগুন ভাজাটা নামিয়ে রাখবো। সর্ষের তেল দেবো,
আমি তেল উপর আগে ছিল।
তেল ছিল, আমি আর একটু দু চামচ মতো তেল দিয়ে দিলাম ফোড়নের জন্য।
যে।
কালো জিরে এক চামচ, এক চা চামচ কালো জিরে, শুকনো লঙ্কা, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা একটু চাল মাঝখান থেকে চেলা করে নিয়েছি আমি। আমরা সবাই শাক ভাজা করি, কিন্তু আপনারা এরকম করে একটু শাক ভাজা করে দেখবেন, আলু বেগুন দিয়ে মশলা বাটা দিয়ে শাকের টেস্টটা সম্পূর্ণ অন্যরকম, খুব ভালো হয়। এর মধ্যে পেঁয়াজ, আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করা পেঁয়াজ ঢাকা দিয়ে রাখবো। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে ওর মধ্যে মশলা বাটা যেটা আমি বেটে রেখেছিলাম, আবার করে বলছি, গোটা ধনে, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, আদার টুকরো, এক টুকরো আদা আর অল্প তিন চার কোয়া রসুন, একটু লবণ দিয়ে আমি পিষে রেখেছিলাম। এই পেস্টটা আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি দেব। পেঁয়াজটা বেশি ভাজবো না, অল্প একটু লাল লাল হয়ে আসবে।
মশলাটা এখনই দিয়ে দেবো। এই মশলা বাটাটাই আমি দু চামচ দিয়ে দিলাম। মশলাটা কষে আসবে, মশলার গায়ের থেকে যখন তেল ছেড়ে আসবে তখনই আমি সবজিটা আর শাকটা দিয়ে দেবো। এটা কাঁচা ধনে, কাঁচা জিরে, সত্যি কাঁচা মশলার এক গন্ধটাই সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু ভাজা মশলাতে সেই গন্ধটা, এত সুন্দর গন্ধটা আসে না। তো মশলাটা একটু কষার জন্য আমি রেখে দেবো, বেশি না, তিন মিনিট। এখন শীতের সময় খুব ভালো মটরশুঁটি এসছে, আমি ভাবলাম এটা একটু অ্যাড করে দিই, এটা সুন্দর লাগে খেতে। তো এই মটরশুঁটিটা আমি অ্যাড করব। এটা একদম ফ্রেশ, স্টোর নয়, ফ্রেশ মটরশুঁটি। এটা এই মশলার উপরেই আমি দিয়ে দিচ্ছি। আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম এতে। শাকে এক চুটকি দেওয়া ছিল, মটরশুঁটিতে আমি অল্প দিচ্ছি, পরে আরেকটু দেখতে হবে কেন শাকটা শাকে বেশি লবণ হলে ভালো লাগে না। আমি এখানে মটরশুঁটির মতো করে অল্প একটু লবণ দিলাম, আর একটু ঢেকে রাখবো তাহলে মটরশুঁটিটা একটু সিদ্ধ হয়ে যাক। দেখুন আমি দিয়েছি, হ্যাঁ মটরশুঁটিটা হয়ে এসছে। এখন আলু বেগুন, ভাজা আলু বেগুন দিয়ে দিলাম। এর উপরে আমি শাকটা দিয়ে দেবো।
আমি লাল শাক ছিল এটা বাজার থেকে আজকে এনেছে, তো খুব ফ্রেশ ছিল শাকটা। শাকটা আগে ধুয়ে কেটে অল্প একটু লবণ দিয়ে সিদ্ধ করা হয়েছিল।
এক চামচ চিনি।
হাফ চা হাফ চামচ চিনি দিয়ে দিলাম আমি।
আর
আপনারা চাইলে সে এটা স্কিপ করে যেতে পারেন যাদের সুগার আছে। এবার আমি একটু ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে তিন দু তিন মিনিট ঢেকে রাখবো। ঢাকার পরে আমি শাকটা আর একটু কমে আসবে, তারপরে আমি সল্টটা একটু দেখবো চেক করে, আর একটু সল্ট দিতে লাগবে। দেখুন তিন মিনিট চার মিনিট পরে আমি চেক করছি, দেখুন খুব সুন্দরভাবে শাকটা হয়ে গেছে। অল্প একটুখানি লবণ অ্যাড করতে হবে। হুম অল্প অল্প একটু লবণ অ্যাড করে দিতে হবে। লবণটা আপনারা একটু আন্দাজ মতো নিজেদের মতো করে, কেন শাকে লবণ বেশি দিলে ভালো লাগে না। মটরশুঁটিতে পড়েছিল, আলু বেগুনে পড়েছিল, তাই আমি খুব সামান্য মাত্র দিয়েছি।
হয়ে গেছে,
এই হয়ে এসছে,
হয়ে গেছে, নামিয়ে দাও, হয়ে গেছে।
আমি গ্যাসটা বন্ধ করলাম।
বন্ধ করিস নি, হাফ টাকা বার।
দেখুন লাল শাক, মটরশুঁটি, আলু, বেগুন দিয়ে রান্না। নমস্কার।